হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আর আমার বর যাচ্ছিলাম সেদিন ঘুরতে, তো তারই একটু ছোট্ট স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা সেদিন গেছিলাম প্রথমে মূর্তি ঘুরতে। দিনের দিনটা খুব সুন্দর ছিল। তো আমাদের বাড়ি থেকে যেতে অনেকটা সময় লেগেছিল, কারণ আমাদের বাড়ি তো ফুলবাড়ি, আর ফুলবাড়ি থেকে ধূপগুড়ি হয়ে ময়নাগুড়ি হয়ে তারপর লাটাগুড়ি দিয়ে তারপর আমরা মূর্তিতে পৌঁছলাম। আর দেখো লাটাগুড়ির রাস্তাটা কি সুন্দর। আর লাটাগুড়ির ওখানে যে মন্দির একটা আছে রাস্তার মাঝখানে, ওখানেও আমরা ঢুকেছিলাম, প্রণাম করেছিলাম ঠাকুরকে। আর এই দেখো এখন চা পাতা বাগান কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল সেদিন ঘুরতে। তো রাস্তা পেরিয়ে আমরা চলে আসলাম মূর্তিতে। আর মূর্তির ব্রিজটা তো ভেঙে ফেলেছিল, তো আমাদের ভাগ্যটা ভালো ছিল না আর কি। মূর্তিতে ব্রিজটা দেখার জন্যই গেছিলাম, তো গিয়ে দেখি ব্রিজটাই ভাঙ্গা আর কি, নতুন করে ব্রিজ বানাচ্ছিল। তো ওটা বানাতে তো সময় লাগবে, এতদিনই প্রায় হয়ে গেছে। তো আমি তো অনেক দিন আগেই গেছিলাম, সেই আগের বছর ডিসেম্বরে মনে হয়, আর এই তো ডিসেম্বর আসতে চলেছে। তারপর মূর্তি থেকে আমরা রওনা দিয়েছিলাম চামুর্চির উদ্দেশ্যে। তো সেদিন আমরা খুব ঘুরেছিলাম বাইকে করেই আর কি দুইজনে। মূর্তিতে ওখানকার ফেভারেট হচ্ছে মোমো, সেটা খেয়ে মূর্তিতে কিছু ফটো তুলে তারপরে ঘোড়ার পিঠে উঠে তারপর ওখান থেকে বেরিয়েছিলাম। আর আস্তে আস্তে না অনেকটা লেট হয়ে গেছে। চামুর্চিতে তো খালি পাহাড় আর পাহাড় আর গাছপালা, খুব সুন্দর লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে, শুধু পাহাড় আর পাহাড়। কারোর আবার সমুদ্র পছন্দ, আর আমার আর আমার বরের দুজনেরই আবার পাহাড় পছন্দ। তো সেদিন গেছিলাম দুজনে ঘুরতে, আর ওখানে গিয়ে কিছু ফটো টটো তুলে তারপরে বাড়ির দিকে রওনা হয়েছিলাম, কারণ বাড়িও তো আসতে লাগবে। আর সেদিন আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 8:30 বেজেছিল রাত। আর গেছিলাম কিন্তু সকালবেলা। বাইকে করে বসে আস্তে আস্তে আমার ঘাড় ব্যথা হয়ে গেছিলো। আর চামুর্চি বাজারে একটু ঘোরাফেরা করে কিছু একটু জিনিস নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো আসার পথে এই যে দেখো ভিউ পয়েন্টটা, এটা খুব সুন্দর, এটা একটু পার্কের মতো। তো এখানে সবাই দেখছিলাম যে নেমে ফটো টটো তুলছিল, তো আমিও একটু নেমে ভিডিও করলাম। আর এই যে আমার বর, আর দেখো ভিউটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছিল দেখে। আর তখন আমরা অনেক উঁচুতে উঠেছিলাম। তারপর ওখান থেকে কিছু ফটো টটো তুলে তারপরে বাড়ির দিকে রওনা হয়েছিলাম।
তারপর আর কি, এই পাহাড়, তারপরে গাছপালা সব কিছু ভিডিও করতে করতে বাড়ি চলে আসলাম। তো আজকের মতো এখানেই, টাটা।